যে এই হেলিকপ্টার কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর হচ্ছে বারিশা হক এবং তার স্বামী সীমান্ত হচ্ছে যে ওই হেলিকপ্টারের একজন ডিরেক্টর এখন আর্মিদের তত্ত্বাবধানে এই কোম্পানি অনুমোদিত না আমি একটু শেষ করি দৃষ্টি আকর্ষণ করছি বাংলাদেশ আর্মির দিকে কোম্পানির মালিকানায় দৃষ্টি ফেলছি প্লিজ এরপর দশই ফেব্রুয়ারি বারিশ আমাদের পরিচিত একজনকে দিয়ে আমাকে ফোন দেয় এবং এগারো তারিখ একসাথে বসে ব্যাপারটা সমাধানের কথা বলে যাতে আমি কারো কাছে না যাই আমি সহজ মনে তাদের জন্য অপেক্ষা করি এবং কাল দুপুরে তারা ভিডিও রিলিজ করে দেয় মানে ওনার হেলিকপ্টার ভাড়াকৃত হেলিকপ্টারে ওরা যে শ্যুটটা করছে ওরা ওই শ্যুটটা রিলিজ করে দেয় ফেসবুকে এবং অ্যাজ হেলিকপ্টার কোম্পানির ম্যানেজিং ডিরেক্টরের সাথে আমার শ্যুটের আইডিয়া শেয়ার করা হয় হেলিকপ্টারের রং নিয়ে কিন্তু তারা নিজেরাই সেই আইডিয়া ক্রিয়েট করে আমার থিমে ওই সময়টা মানে ওনার কনসেপ্টটা উনি যে ধরেন উনি যেহেতু একটা ইন্টারন্যাশনাল ফটোশ্যুট করাচ্ছে ওনার ওই কনসেপ্টটাকে ওরা কপি করে সেম কনসেপ্টে হচ্ছে যে এই জোর পড়ব ওই হেলিকপ্টার হচ্ছে ফটোশ্যুটটা করাই ফেলে যেটা কিনা একটা আইনত দণ্ডনীয় অপরাধ কনসেপ্ট চুরি করা যেহেতু উনি যখন একটা হেলিকপ্টার আমরা যখন রেন্টে নিব তখন আমরা নিশ্চয়ই ডিসকাস করবো যে আমি কী করতে চাচ্ছি কী কালারের হেলিকপ্টার আমার চাই আমার থিমটা কি অবশ্যই আমি সেটা ডিসকাস করে নিব সো সেক্ষেত্রে যেহেতু বারিশাহকের জামাই কোম্পানির ডিরেক্টর এবং বারিশাহক যেহেতু ওটার ব্র্যান্ড অ্যাম্বাসেডার সেক্ষেত্রে উনি মানে ওনার সেম কনসেপ্টে কিন্তু ওরা অ্যাপ্লাই করছে যেটা আপু যেটা বলল এখন সব এভিডেন্স হাতে রেখে কথা বলছি আমরা আমরা এর সময় সমস্ত টাকা এবং ইনভেস্টমেন্টের লস সে দায়ভার কার উপর যেহেতু উনি এখানে একটা বড় একটা ইনভেস্টমেন্টের বিষয় এতগুলা তারপর মডেল একদম টপ মারিয়া স্পটটার মতো এরকম টপ মডেলকে উনি নিয়ে গেছে আপনারা জানেন তো এরকম এতগুলা মডেলের যে খরচ তারপর হেলিকপ্টারের খরচ তারপর ওখানে যে যে স্পটে স্পটের খরচ আছে এইটার ওনার এই এই দায়ভারটা কার ওনার যে লসটা হলো এবং আর জৈনক ব্র্যান্ড প্রমোটার বাড়িশা তার হাজব্যান্ড অর্থাৎ কোম্পানির ডাইরক মানে এখন এই ড্রাইভারটা কে নিবে তার হাজবেন্ড নাকি যে হেলিকপ্টার কোম্পানি তারা নিবে এখন এটা হচ্ছে পুরো মিডিয়ার দৃষ্টি আকর্ষণ করছে উনি আরেকটা বিষয় হচ্ছে এই প্রতারণাটা খোলাসা বিচারের জন্য আজকে এই সংবাদ সম্মেলন ডাকা এখানে আমার সাথে উপস্থিত আছেন আচ্ছা মারিয়া ক্রিসপটাপো চা আসতেছেন উনি অন দা ওয়ে আর আমি নারী উদ্যোক্তা থেকে আমার এখন এই মুহূর্তে পরিচয় হচ্ছে আমি ওনার বোন বিকজ উনি আমার মাকে মা ডাকছে মানে উনি আমার মাকে মা ডাকছে উনি আমার বড় বোন আর হচ্ছে এখানে আছে ব্লগার সিমিন আপু এবং ওনার কাছে এই পুরো যে ঘটনাটা আপনাদেরকে বলা হলো যে ওনার কনসেপ্ট মেইন ইস্যুটা হচ্ছে এখানে দুইটা যে ওনার কনসেপ্টটাকে চুরি করেছে এবং ওনার জোরপূর্বক ওনার ভাড়াকৃত হেলিকপ্টারে শ্যুট করেছে সো এই যে ওনার একটা ক্ষতি হলো এবং সেটা আর্থিক ক্ষতি তো বরং তার থেকে বড় ক্ষতিটা যে ওনার সাথে যে দুর্ব্যবহার করে কথা বলা মানে ধরেন আমি আপনাকে চিনি না আপনি একজন মানুষ আমি একজন মানুষ আমি একজন মানুষ হিসেবে আপনার কাছ থেকে কি রেসপেক্ট এসপেক্ট করা প্রজা মানে লাইক আমার নিজের বোনের মতো এন্ড আমার এখন যে মেন্টাল কন্ডিশন আপনারা সবাই জানেন আমার আসলে অনেক সাংবাদিক ভাইরা আমাকে ফোন দেন আমি মানে কারোর সাথে চলে রেসপন্স করার মতো ইয়াতে নাই বাট যখন আপনার একজন ফ্যামিলি পারসন মানে কোনো একটা কারণে কোনো একটা প্রবলেমে পড়বে তখন আসলে এটা আমার রেসপন্সিবিলিটির মধ্যে পড়ে যে আমার বোনের পাশে আমি এসে বসবো তো আপু হচ্ছে যেহেতু লন্ডনে থাকে ওনার হচ্ছে একটু বাংলা পড়তে অসুবিধা হয় দ্যাটস ওয়াই এটা আপুর হয়ে আমি পড়ে দিচ্ছি তো আপনারা যে পর্যন্ত শুনেছিলেন যে হেলিকপ্টারটা যখন ওনারা নিয়ে যায় এবং হেলিকপ্টারটা যখন উনি নিয়ে যায় এবং হেলিকপ্টার থেকে যখন উনি নামে তখন তার সীমান্ত চিত্রনায়িকা বুবলি তারপর কোরিওগ্রাফার গৌতম সাহা ওনারা হচ্ছে যে জোরপূর্বক ওনার হেলিকপ্টারে ফটোশ্যুট করা স্টার্ট করে যখন উনি উনি এটা নিয়ে কমপ্লেন করে যে এটা তো আমি থ্রি আওয়ার্সের জন্য এখানে রেন্ট করে নিয়ে আসছি কারণ আমি এর মধ্যে একটু অ্যাড করে নিই উনি কিন্তু একজন ইন্টারন্যাশনাল ডিজাইনার অ্যান্ড ইউরোপ আমেরিকাতে যে ধরনের গাউনগুলো চলে আপনারা জানেন যে ওয়েস্টার্ন গাউনগুলো উনি বাংলাদেশ থেকে প্রোডাকশন করে উনি ইউরোপের মার্কেটে সেল করে সো ওনার কিন্তু সাথে এই ধরনের ফটোশ্যুটটা যায় যেন হেলিকপ্টার দিয়ে সো এইটা যখন ওনারা স্টার্ট করছে বাড়িশা মানে ওনার ভাষ্যমতে বাড়ি সাহক ওনার লোকজন নিয়ে জোরপূর্বক শুরু করে দিচ্ছে তো উনি যখন কমপ্লেন করছে তখন সেই কমপ্লেনের ভিত্তিতে আপনার উল্টো ওনার সাথে খারাপ ব্যবহার করছে বারিশাহক এবং হচ্ছে যে ওই হেলিকপ্টারের যে দায়িত্ব যে ছিল রিপন রিপন সাহেব এবং বারিশাহ ওনার সাথে খুবই খারাপ ব্যবহার করছে এবং যেহেতু ফটোশ্যুটের ক্ষেত্রে আপনারা সবাই জানেন আপনারা সবাই ক্যামেরা ব্যক্তিত্ব যে ফটোশ্যুট করার জন্য মানে সানলাইটটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট তো ওনাকে এমন সময় ওরা শ্যুট করে হেলিকপ্টারটা দিছে যেটা চারটার পরে তখন ওনার অলরেডি মানে কি ডে লাইট চলে গেছে চলে যাচ্ছে মানে কমে যাচ্ছে তো উনি ঠিক মতো ওনার উনিও তো একটা সেট নিয়ে গেছে তিনটা তিন ধরনের থিমে উনি ওইভাবে ফটোশ্যুটটা করবে তো উনি ওনার ফটোশ্যুটটা প্রপারলি করতে পারে না ডে লাইট চলে যায় এবং তারা হচ্ছে পাঁচটা তিরিশে এবং হেলিকপ্টার নিয়ে রিটার্ন চলে যায় এবং পরবর্তী